আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটার কিছু অংশ দেখে হয়তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি আমার বাপের বাড়ি থেকে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ফল সল সব কিছু রেডি করা আছে, কারণ আজকে আমাদের বাড়িতে, বাপের বাড়িতে এসে হচ্ছে ইফতারির আয়োজন হচ্ছে, প্লাস একটা কোরআন খতম হবে সোনামায়ের জন্য। আমার ভাইয়ের যে একটা মেয়ে হয়েছিল, ওই পুচকু সোনার জন্য একটা কোরআন খতম হবে। তো এখানে ছোলাগুলো সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে, আরও এক কুকার ছোলা সিদ্ধ হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো এখানে অনেক রকমের ফল সল সমস্ত কিছু এনে রেখে দিয়েছে। তোমাদের দাদা ভাইও এসেছে আমার সঙ্গে। ও বলছিল যে আমি না আসলেও নাকি ঠেকা নেই, ও আসলেই বলে হয়ে যাবে, এরকম কথা ওর। তো <clears throat> আমাকে তো আর রেখে আসতে পারলে না, তো আমাকে নিয়েই আসতে হলো, তাই না? তো আমাকে ফাইনালি নিয়েই চলে আসলো। তো চলো, আর এখানে একটা নতুন ইউনিক ইসে দেখতেছি, আমার ভাইয়ের বউটা এসে করছে ছোটোটা, তোমার এই যে কি বলে সসপ্যানটা, হ্যাঁ এই সসপ্যানটা এই মিঠা তেল লাগিয়ে দিচ্ছে, সর্ষের তেল লাগিয়ে দিচ্ছে। এরকম করলে নাকি তোমার ইসে হয়, কালি পড়ে না, বুঝলে? মাটির চুলায় রান্না করা হবে তো, তো কালি পড়বে না বলছে। তো আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করছি। আমি কিন্তু ভয়েসটা নর্মাল ভয়েস দিয়েছিলাম, বাট তারপরে কেন জানি না মনে হলো ভয়েসটা আমি ইসে করলাম, এডিট করে তারপরে আমি এখন আবার ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি খেজুর কেটে ধুয়ে নিচ্ছি আর কি, কেটে বলছি সরি, খেজুর ধুয়ে নিচ্ছি। আমি আর আমার ভাইয়ের বউ মিলে বসে আছি, মা সব রান্না বান্না করা হচ্ছে। আমি আজকে অতটাও কিছু করছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো না, তোমরা জানোই। তো সেই জন্য আমাকে কোনো কিছু অতটাও করতে দিচ্ছে না। তো চলো দেখতে থাকো, আমরা দুইজনে গল্প করছি আর খেজুরগুলো ধুয়ে তুলছি। তারপরে আঙুর ফলগুলো ধুয়ে নেওয়া হবে। এক এক করে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। অনেক কিছু জন মানুষের আয়োজন করা হয়েছে, খাবারের আয়োজন। তো খাবারের আয়োজনে তোমাদের আছে পায়েস আছে, ফল সল আছে, ফল খেজুর ম্যাঙ্গো আছে তোমার, তারপরে সে পোলাও আর মাংস আছে। তো চিকেন আর মাটন দুটোই রাখা হয়েছে, যে যেটা খাবে আর কি, তো দুটোই রাখা হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর একটা কথা কি জানো, বাপের বাড়িতে আসলে না আমার ব্লগ করার ইসেটা থাকে না, মনেই থাকে না যে ব্লগ করতে হবে, এরকমটা হয়ে যায়। ওদেরকে পেয়ে যেন ভুলেই যায় যে আমার একটা ছোট্ট মোটো একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে হবে, এই কথাটা আমি ভুলে যাই। একদমই ছোট্ট ব্লগ শেয়ার করছি আজকে, 6 মিনিটের একটা ব্লগ, কোনো রকমে মিলিয়ে আর কি 6টা মিনিট আমি ম্যানেজ করে নিয়েছি। জানো কি করবো বলো, করার তো কিচ্ছুই নেই, এবার মনে না থাকলে করার কি আছে, একদমই মনে থাকে না আমার ব্লগ করার কথা। তো চলো ঠিক আছে, দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাংস রান্না হচ্ছে, মাটির চুলায় কিন্তু রান্না বান্নাগুলো হয়ে গেছে। আর ভয়েসটা আমি পরের দিন দিচ্ছি। তো তোমাদের বলছিলাম না যে সরষের তেল দিয়ে সেটা লেপে দেওয়ার জন্য কালিটা আর কি থাকে না। সত্যি কথা বলছি, একদমই কালিটা ছিল না। আর পরের দিন মাজা ঘষার পরে একদমই চকচকে হয়ে গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ ফলগুলো সমস্ত কিছু কেটে কুটে একদম রেডি করে ধুয়ে রেডি করে রেখে দিলাম। এখন শুধু নিয়ে যা, ওনাদের ইফতারের সময় হলে ওনাদের খাবার দেওয়ার সময়টা পালা আর কি। তো সব কিছু রেডি করে আগের থেকে না রাখলে তো আর হবে না, কারণ রোজার দিন সবাই রোজা রাখছে। তো আমি কিন্তু গুছিয়ে ভিডিওটা করতে পারিনি, আমার এরকমই হয়, বাপের বাড়িতে আসলে ভিডিওটা গুছিয়ে করা হয় না, আর বিশেষ করে কোনো আয়োজন থাকলে একদমই করা হয় না। তো এখানে দেখতে পাচ্ছ পায়েসগুলো বাড়া হয়েছে আর উপরে চেরিগুলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। সত্যি কথা বলতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এখানে ছোলাগুলো নামিয়ে রাখা হয়েছে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। রান্নাবান্নাগুলো সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো আর এখানে হ্যাঁ তরকারিটা বাড়বো, তার জন্য প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। প্লেটে প্লেটে করে তরকারি দেবো, কারণ দেখো রোজা তো সবাই রাখছে, কে ওদেরকে বেড়ে বেড়ে খাওয়াবে বলো, সার্ভ করার মতো কেউ নেই। তার জন্য একদম বাটি বাটি দিয়ে গেলে সুন্দর মতো বাটিটা দিয়ে যাবে সামনে, সেরকম করে দেওয়া হচ্ছে। তো এখানে পোলাওগুলো বানিয়ে গামলাতে রেখে দেওয়া হয়েছে, অনেকগুলো পোলাও বানানো হয়েছে, দেখতে পাচ্ছ সাদা পোলাও করা হয়েছে। তারপরে ওদের খাওয়া দাওয়া শেষ, সবাই চলে গেছে খেয়ে দিয়ে, হুজুরেরা মাদ্রাসা ছাত্ররা সবাই চলে গেছে, যা যে যে এসেছিলো সবাই চলে গেছে।
সো ফ্রেন্ডস, আজকের
এখন বাইরের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। বাড়ির সবার খাওয়া দাওয়া হচ্ছে এখন। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা ক্লোজ করো। আসসালাম।